عليه ثوبان معصفران। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এক সাহাবী আব্দুল্লাহ ইবনে আমরকে দেখলেন তার গায়ের মধ্যে দুটি কুসুম রঙের জামা। কোন রং? فقال رسول الله صلى الله عليه وسلم هذه ثياب الكفار فلا تلبسها। নবীজি বললেন, এগুলা কাফেরদের পোশাক, এগুলা পরবা না। এগুলা কাফেরদের পোশাক, এগুলা পরবা না। তাহলে পোশাকের ক্ষেত্রে সচেতন হওয়া, মেয়েদের পোশাকের ক্ষেত্রে সচেতন। আটো সাটো খাটো, বলেন আমার সাথে, আটো সাটো খাটো পাতলা পোশাক মেয়েদের না হওয়া।
সাটো খাটো পাতলা পোশাক মেয়েদের না হওয়া।
বাংলা বললাম, আটো সাটো খাটো পাতলা। এটা সুন্দরভাবে যদি বলেন আট সাত খাটো পাতলা, এটা আটো সাটো হবে না, পাতলা হবে না। এরকম কাপড় মেয়েদেরকে না পরানো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিনফান মিন আহলিন নার লাম আরাহুমা, দুই শ্রেণীর জাহান্নামী তাদের দেখি নাই, তবে তোমরা দেখবা। নবীজি বলেন, দুই শ্রেণীর জাহান্নামী আমি তাদেরকে দেখি নাই, তোমরা দেখবা। এর মধ্যে এক শ্রেণী হলো এমন শ্রেণী যারা রাতের বেলা গরুর লেজের মতো চাবুক নিয়ে মানুষকে অত্যাচার করে, জুলুম করে, নির্যাতন করে, ইয়াদরিবুনা বিহান নাস, মানুষকে আঘাত করে, অযথা মানুষের উপর আক্রমণ করে। আপনার হাতে লাঠি আছে, এই লাঠি আপনাকে দেওয়া হয়েছে প্রয়োজনে ব্যবহার করার জন্য, কিন্তু আপনি অপ্রয়োজনে নিরপরাধ মানুষকে মারতেছেন আর দিচ্ছেন। নবী বলেন, এই শ্রেণী জাহান্নামে যাবে, আমি ওদেরকে দেখি নাই, তোমরা দেখবা। আরেক শ্রেণী, ওয়ানিসাউন কাসিয়াতুন আরিয়াত, আরেক শ্রেণী হলো এমন একদল নারী যেই নারীরা পোশাক পরার পরেও উলঙ্গ। এমন একদল নারী যারা পোশাক পরার পরেও উলঙ্গ। সাহাবায়ে কেরাম অবাক, এগুলো আবার কারা? নবীজি বলেন, মাইলাতুন মুমিলাত, এমন পাতলা আটসাট পোশাক পরবে যে পোশাকে সে অন্যের দিকে আকৃষ্ট হবে আর অন্যকে তার দিকে আকৃষ্ট করবে। সে অন্য পুরুষদেরকে আকৃষ্ট করবে আর নিজেও অন্যদের প্রতি আকৃষ্ট হবে। নবীজি বলেন, এদের মাথার চুলগুলা, চুলের খোপাগুলা হবে উটের কুজের মতো, হেলে পড়া কুজের মতো। এরা জান্নাতে যাবে না, জান্নাতের ঘ্রাণও পাবে না। এই জাতীয় নারী সাধারণত এরকম চুল আর এরকম স্টাইল নিয়ে বের হয় যেই প্রতিষ্ঠান থেকে, এই প্রতিষ্ঠানের নাম হলো বিউটি পার্লার। পার্লার আপনাদের এলাকার নারীরা না গেলেও পৃথিবীর নারীরা যায় এই পার্লারে গিয়ে এরকম চুল নিয়ে বের হয়। নবীজি বলেন, এরা জান্নাতে যাবে না, জান্নাতের ঘ্রাণ পাবে না।
তাহলে 9 নম্বর, পোশাকের ক্ষেত্রে সচেতন। ছেলেদের পোশাক কালারে সচেতন, মেয়েদের পোশাক পাতলা যেন না হয়, আটো সাটো খাটো পোশাক যেন না হয়। 10 নম্বর, এমন পোশাকে অভ্যস্ত করা শিশুকে যে পোশাক তার